বন্ধুরা, এরকম recipe কিন্তু বাড়িতে বানিয়ে খাওয়াই যায়। আমরা কিন্তু প্রত্যেক দিন সকালবেলায় রুটি পরোটা খেয়ে থাকি, এরকম একটা recipe বানিয়ে খেলে কিন্তু মন্দ হয় না এবং বাচ্চাদের টিফিনেও কিন্তু দেওয়া যায়। এটা খুব নরম হয়, এরা কিন্তু খেতে খুব ভালোবাসবে। এর সাথে কিন্তু সাদা আলু কিংবা মাংসর ঝোল কিংবা চাটনি কিংবা আচার যে কোনো জিনিস দিয়ে কিন্তু এই রেসিপিটা খাওয়া যাবে। আর একদম যারা বয়স্ক তাদের আমি পাপিয়া, আমার এই YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা।
নমস্কার বন্ধুরা,
আজকে নতুন আরেকটি recipe তোমাদের সাথে শেয়ার করছি। আজকের রেসিপিটি হচ্ছে খুবই ভালো recipe, খেতে কিন্তু সবাই খুব ভালোবাসবে, ছোট থেকে বড় সবাই। এমনকি ছোটদের স্কুলের টিফিনেও দেওয়া যাবে, এমনকি বয়স্ক যাদের দাঁত নেই তারাও কিন্তু আজকের এই রেসিপিটা খেতে পারবে। তা আজকের রেসিপিটি হচ্ছে ময়দা আর একটা কাঁচা আলু দিয়ে আমি এই যে সকালবেলার আমার পুরো পরিবারের জন্যে টিফিন বানাবো। তা সবারই প্রথমে নিয়ে নিলাম একটা কাঁচা আলু, সেটাকে ভালো করে ছুলে নিয়ে এমনকি ধুয়ে নিয়েছি, আর এখন এই যে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আর এই যে একটা কাঁচা আলু আর এক কাপ ময়দা দিয়ে আজকে কিন্তু আমি আমার পুরো পরিবারের সকালের টিফিনটা বানাবো। এমনকি টিফিন বানিয়ে আমার মেয়ের জন্য কিন্তু আমি স্কুলে পাঠিয়ে দিয়েছি। তা দেখো আলুটা কিন্তু আমার গ্রেট করা হয়ে গেছে। বন্ধুরা, আলুটা আমার গ্রেট করা হয়ে গেছে, এবার আলুটাকে আমি ধুয়ে নেব। আর গ্রেট করার আগেও কিন্তু ধুয়ে নিয়েছিলাম, আর এখন কিন্তু আর একবার আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। আলুটাকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে চিপে তুলে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা। এরপর দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তারপরে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এবার সব উপকরণগুলো আমি একবারে মাখিয়ে নেব, তারপরে কিন্তু অল্প অল্প করে জল দেব। এর মধ্যে তোমরা আর একটা জিনিস অ্যাড করতে পারো, ধনেপাতা। আর যেহেতু আমি সারা পরিবারের জন্য আমি বানাচ্ছি আমার এই ব্রেকফাস্টটা, তা আমার পরিবারে বাবা হচ্ছে খায় না, তার জন্য কিন্তু আমি ধনে পাতাটা এর মধ্যে দিলাম না। তোমরা চাইলে কিন্তু ধনে পাতাটা দিয়ে নিতে পারো। দেখো সমস্ত উপকরণ ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো জল। আমি অল্প অল্প করে জল দেব আর মাখাবো যাতে গোটা না বেঁধে যায় ময়দাটা। দেখো বন্ধুরা, এরকম একটা কিন্তু পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। তা দেখো আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে দেব। চলে এসেছি রান্নাঘরে। এবার এই যে গ্যাসটা জ্বালিয়ে দিলাম। এরপর একটা লোহার তাওয়া বসিয়ে দিলাম। আর এরকম একটা লোহার তাওয়া হলেই কিন্তু ভালো হয়, এই জিনিসটা ভালো উঠবে। আর তোমাদের কাছে যদি ননস্টিকের তাওয়া থাকে সেটা তো তোমরা করে নিতে পারো। তাওয়াটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সাদা তেল। তেলটা আমি সারা তাওয়ার উপরে ভালো করে লাগিয়ে নেব।
এই তাওয়ার পরের থেকে একটু গরম তেল তুলে নিয়ে আমি এই ব্যাটারের ভিতরে দিয়ে দেব। দিয়ে তেলটা ভালো করে আমি ব্যাটারের সঙ্গে মিশিয়ে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেব এবার এক চামচ ব্যাটার। দিয়ে এই যে চামচের পিছন দিকটা দিয়ে ভালো করে আমি ছড়িয়ে দেব। আর এই সময় কিন্তু গ্যাসটা আস্তে রাখতে হবে, নিচে যেন পুড়ে না যায়। আর গ্যাসটা আস্তে রাখতে হবে এর কারণে আলু আর পেঁয়াজটা যেন সিদ্ধ হয়ে যায়। তা দেখো এরকম করে চামচের পিছন দিক দিয়ে ভালো করে আমি গোল করে নিলাম। বন্ধুরা এবার আমি উল্টিয়ে নেব। তা দেখো কত সুন্দর উল্টানো হয়েছে, আর একটু কিন্তু নিচে পুড়েও যায়নি আর লাগিয়েও নি। আর ওই যে তাওয়ার থেকে গরম তেলটা দিয়েছি না তুলে, ওতে কিন্তু এই যে ব্যাটারটাকে একটু সফট করেছে, আর এই যে তুলতে কিন্তু আমার খুব সুবিধা হচ্ছে। বন্ধুরা এই যে হয়ে গেছে, আমি এবার তুলে নিলাম। বন্ধুরা আবার একটা দিয়ে দিলাম আমি। বন্ধুরা এই দেখো উপরে পিঠটা শুকিয়ে গেছে, এবার কিন্তু আমি উল্টিয়ে নিচ্ছি। আর গ্যাসটা কিন্তু সবসময় আস্তে রাখতে হবে, যেহেতু আমার পেঁয়াজটা আর কাঁচা আলু দিয়েছি যেহেতু ওটা একটু সিদ্ধ হবে, তার জন্যে কিন্তু গ্যাসটা একদম আস্তে দিয়ে এগুলো একটা একটা করে সব ভেজে নিতে হবে। তা সবগুলো ভেজে নিই, তারপরে কিন্তু আবার তোমাদের সাথে আমি দেখা করব। এই যে বন্ধুরা হয়ে গেছে, এটাও আমি তুলে নিলাম। বন্ধুরা এক এক করে বানিয়ে সব এই যে তুলে নিচ্ছি আমি। বন্ধুরা এই যে সবগুলো আমার বানানো হয়ে গেছে, এমনকি এখান থেকে কিন্তু আমার মেয়েকে টিফিনেও দিয়ে দিয়েছি। বন্ধুরা এরকম recipe কিন্তু বাড়িতে বানিয়ে খাওয়াই যায়। আমরা কিন্তু প্রত্যেক দিন সকালবেলায় রুটি পরোটা খেয়ে থাকি, এরকম একটা recipe বানিয়ে খেলে কিন্তু মন্দ হয় না এবং বাচ্চাদের টিফিনেও কিন্তু দেওয়া যায়। এটা খুব নরম হয়, এরা কিন্তু খেতে খুব ভালোবাসবে। এর সাথে কিন্তু সাদা আলু কিংবা মাংসর ঝোল কিংবা চাটনি কিংবা আচার যে কোনো জিনিস দিয়ে কিন্তু এই রেসিপিটা খাওয়া যাবে। আর একদম যারা বয়স্ক তাদের পক্ষে কিন্তু খুবই ভালো এই রেসিপিটা, একদম নরম সফট, এরা ওদের কিন্তু খেতে খুবই সুবিধা হবে। আর রুটি খেতে পারে না, তারপরে পরোটাও কিন্তু তারা খেতে পারে না দাঁতের জন্যে। তা দেখো এরকম একটা recipe হলে কিন্তু মন্দ হয় না তাদেরকেও। তা বন্ধুরা রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে, পরিবারের সকলকে ভালো রাখবে। আর আমার এই ভিডিওগুলি যদি তোমাদের ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তা আজকের মতন এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে।